দুই হাজার তেইশ সালে দুবাইয়ের একটি পাঁচ তারকা হোটেলে শ্রমিক হিসেবে যাওয়ার জন্য স্থানীয় এক দালালের সঙ্গে চার লাখ টাকায় চুক্তি হয় রংপুর মিঠাপুকুর উপজেলার ইসমাইল হোসাইনের। তবে কয়েক দফায় হাত বদল হয়ে ট্যুরিস্ট ভিসায় তিনি দুবাই পৌঁছালেও মেলেনি কোনো কাজ। পরে আত্মীয়দের সহায়তায় দু মাস পর দেশে ফেরেন ইসমাইল। একইভাবে তিন ভাই মিলে দালালকে মালয়েশিয়া যেতে নয় লাখ টাকা দিয়েছিলেন ওই এলাকার আশরাফুল। তবে বিদেশ যাওয়া তো দূরের কথা, কষ্টের টাকাও ফেরত পাননি তারা।
ডেট দেয়, ডেট অনুযায়ী যাই, পরে আবার ডেট, ডেট অনুযায়ী যাই, এইভাবে ডেট অনুযায়ী শেষ। পরে টাকা তিনজনে ধরা গেলাম, টাকা দিল না।
খাবার টাইম হলে কান্নাকাটি করতাম পেটের ভোকে। বাঙালিরা আমাকে দশ পাঁচ টাকা দিত, আমি খাইতাম।
দু হাজার পাঁচ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত বিদেশে কর্মসংস্থান হয়েছে দেশের এক কোটি পাঁচ লাখ ন হাজার দুশো আট জনের। এর মধ্যে সবচেয়ে কম সংখ্যা রংপুর বিভাগের, মাত্র এক দশমিক আট শতাংশ। বিশেষজ্ঞদের মতে প্রান্তিক পর্যায়ে প্রচারণার পাশাপাশি অবৈধ রিক্রুটিং এজেন্সি ও দালালের দৌরাত্ম্য কমাতে কঠোর হতে হবে প্রশাসনকে।
কারিগরি শিক্ষাটা বৃদ্ধি করতে হবে। প্রপার রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আমাদেরকে লোকজনকে পাঠাতে হবে, যেন আমাদের লোকজন প্রতারিত না হয়। সরকারিভাবে নজরদারি রাখতে হবে।
তবে দালালের দৌরাত্ম্য ও এজেন্সির অনিয়ম ঠেকাতে ব্যবস্থা নেয়ার আশ্বাস কর্মসংস্থান ও জনশক্তি কর্তৃপক্ষের।
সরকার যে কোনো মুহূর্তে যদি দুর্নীতি করে বা বেশি টাকা নেয় বা টাকা প্রতারণা করে, তাকে যেন আইনের আওতায় নিয়ে আসা যায়। এই কারণে সরকার অলরেডি উদ্যোগ নিয়েছে, এটা খুব তাড়াতাড়ি বাস্তবায়ন হবে।
পরিসংখ্যান ব্যুরোর তথ্যমতে দু হাজার বিশ একুশ অর্থ বছরে রংপুর বিভাগে remittance এসেছে ছশো তিরাশি দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তা কমে দাঁড়িয়েছে তিনশো এক দশমিক শূন্য তিন মিলিয়নে। আর চলতি অর্থ বছরের নয় মাসে এর পরিমাণ একশো সাতাত্তর মিলিয়ন মার্কিন ডলার। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।